আজ সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি বিশেষ একটা কারণে। তো আমি ভাবলাম যে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি, জানি না কতটা কি ক্লিপ নিতে পারবো, কারণ আজকে প্রচণ্ড ব্যস্ত থাকবো। তো আজ হচ্ছে আমার 5 মাসের সাধ দেওয়া হবে, আবার পঞ্চামৃত আজকে দিন আছে, এগুলো দিন দেখে হয়। তো সেই কারণে স্নান টান করে রেডি হয়ে গেছি। এবারে আমার মা আসবে, আরও সবাই আসবে। আমার অনেকগুলো শাশুড়ি আছে, শাশুড়ি, জার শাশুড়ি অনেক আছে, তো সবাই আসবে। তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। এখন আমি রেডি হইনি, কিন্তু স্নান করে নিয়েছি, পুজো টুজো সেরে নিয়েছি সব কিছুই। তো আমি যেহেতু একা একা ভিডিও করি, সেই কারণে সবটা তোমাদের সামনে তুলে ধরা হয় না, তো যতটা পারি তুলি। আর ঠিক আছে, আবার পরের সিচুয়েশানগুলোই যতটা পারবো ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে আসবো আবার, তো তোমরা সাথে থেকো।
তো এই যে আমার কে এবার রেডি করাচ্ছে আর কি, আমার একটা জা আর ননদে মিলে। তো আমি কিছুটা রেডি হয়েছি, এবার আমি তো নিচু হয়ে কিছু করতে পারছি না, সেই জন্য একটু ওরা হেল্প করে দিচ্ছে। আর বাড়িতে সবাই এসে গেছে, ভীষণ হৈ হৈ হচ্ছে। তো এই আমার হচ্ছে ফুল লুক, আর কিছুটা পোজ দিয়ে ছবি তুলেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার পাশের একটা জায়ের ছেলে, তো ও আমাকে মানে ভীষণ ভালোবাসে, সবসময় আমার সাথে থাকে। তো এই যে এবার আমাদের দালানে হচ্ছে এটা সাজানো হয়েছিল। তো টোটাল ছাদের হচ্ছে টেবিল সাজানো, এটা সমস্ত কিছু এখানে আছে। আর আমি এসে এই বসলাম। আর আমাদের বাড়িতে দেখো কত মেম্বার, বাড়ির সদস্যরা সকলেই আছে, দু একজন অ্যাবসেন্ট আছে, কারণ এই রিসেন্ট আমার একটা জায়ের হচ্ছে বেবি হয়েছে, তো সে বাপের বাড়ি আছে, আসতে পারেনি। আর আরেকজন কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি। তো বাকি সবাই হচ্ছে আছে। আর এই পিছনে যে কাকিমাগুলো আছে, এরা হচ্ছে এদেরকে এও করা হয়েছে, এরা পাড়ার কাকিমা। তো সবাই মিলে ভীষণ হৈ হৈ হচ্ছিলো। আর এই যে এটা হচ্ছে আমার মেজ জেঠিমা, তো মেজমা আমি বলি আর কি। তো ইনি হচ্ছে সমস্ত রিচুয়ালটা করে দিচ্ছিলেন। তো এটা পাঁচ ঠাকুরের ফুল ছিল, চন্দ্রমিত্র ছিল, তো সেটা আমাকে খাইয়ে এবার উনি হচ্ছে আশীর্বাদ করছেন। আর মানে এটা ফার্স্ট উনি আশীর্বাদটা করছেন, এরপরে ধান দুব্বো দিয়ে আশীর্বাদের পর্বও আসছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো, সবটাই দেখতে পারবে। আর হচ্ছে এখানে এই যে সেফটি পিন দিয়ে আমি একটু কেরামতি করে শাড়িটা পরেছিলাম, তো ওটা খুলতে হয়েছিল, কারণ কোচরে ওই চাল ভাজা এসব ঢালার ব্যাপার ছিল, তো সেই কারণে। আর এটা আমাকে দিচ্ছিল, পঞ্চামৃত খাওয়াচ্ছিল, তো এটাতে টক দই দেওয়া ছিল বলে আমি বলছিলাম কি টক টক লাগছে। তো টক দই, মধু, ঘি, এরকম আরও বিভিন্ন রকম ডাবের জল, এরকম 5 রকমের সব থাকে। তো সেটাই খাওয়ানো হচ্ছিল। আর তারপরে এই যে এবার আমার কোচরেতে এইগুলো সব ঢালা হবে, সেই জন্যই প্রস্তুতি চলছিল আর কি। আর পাশে এই যে আমার জায়ের ছেলে, ওর নাম আমি ঈশান ঈশান করি, ওর ভালো নাম সৌরদীপ। তো ও হচ্ছে লাফালাফি করছিল যে কখন ওকে চিপস, কুরকুরে এইসব দেওয়া হবে। তো সেগুলো দেওয়া হচ্ছিলো না বলে ওর একদম ভালো লাগছিল না। এরম করে সবাই হাসাহাসি করছিল। আর এই যে জেঠিমা হচ্ছে একটা একটা করে রিচুয়াল করছে। প্রথমে আলতা, সিঁদুর, কলা, আমি বলি <laughs> সরি, কলা, পান পাতা আর হচ্ছে ওতে সুপুরি ছিল, প্রথমে ওটা দিয়েছে। তারপরে এই যে কাঁসিতে যত ভাজা ছিল, তারপরে ওই চাল ভাজা ছিল, আর হচ্ছে নাড়ু ছিল দু রকমের, আর এগুলো আমার কোঁচড়ে ঢেলে দেওয়া হলো। এবারে আমি বাচ্চাদেরকে বলছিলাম যে তোদের যেটা ইচ্ছা তোরা এবার নিতে পারিস। তো সেই জন্য ও হচ্ছে চয়েস করছিল যে কোন মিষ্টিটা নেবে, ও কনফিউজড হয়ে যাচ্ছিলো এত কিছু দেখে। তো এরকম ব্যাপার হচ্ছিল। এখানে আবার আমার কোচর থেকে আবার ওই কাঁসিতে সব কিছু দেয়া হলো। তো আমাকে ওখান থেকে খেতে বলা হচ্ছিলো, আর আমি একটু বড় করে খেয়ে ফেলেছিলাম বলে আমার যা বলছিল ছোটো ছোটো হাঁ করে খাও। আর আমার ছোটো কাকিমাও বলছিল যে ছোটো ছোটো হাঁ করে খা, এরকম বলছিল। তো আমি বললাম আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই বড় হাঁ, তো আমার বাচ্চার বড় হাঁই হবে। তো এরকম করেই হাসাহাসি হচ্ছিলো। আর আমার কর্তা বলছিল যে আমি লঙ্কা এনেছি অনেক, তোমাকে লঙ্কাটা গোটাটা খেতে হবে। তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। লঙ্কাটা যদিও ঝাল ছিল না, তবুও অত বড় লঙ্কা দেখে আমার ভয় লাগছিলো বলে আমি একটুখানি খেয়েছি। তো যদিও আমি ঝাল খেতে ভালোবাসি, তবুও তখন একটু ভয়ে ভয়ে খাচ্ছিলাম যে যদি বেশি ঝাল হয়ে যায় তখন আবার প্রবলেম হবে। তো এবারে এই যে বাবু হচ্ছে মিষ্টি চয়েস করে নিয়েছে একটা। তো পিছনে এই আর একটা বাচ্চা ছিল, এটা আমার ননদের ছেলে, পাশের বাড়ির। তো ওকে বলছিলাম কি নেবো, এত লোক দেখে এত ভয় পাচ্ছিল যে কি বলবো, কিছুই বলতে চাইছিল না, লজ্জা পাচ্ছিল। তো তারপরে মেজো মা হচ্ছে পরপর ওকে বলছিল যে কি কি আইটেম আছে, ওকে সব কিছু বলে দিতে তারপরে ও হচ্ছে অত কিছু আইটেমের মধ্যে চয়েস করে কি নিচ্ছে সেটা দেখো, দেখলে তোমরা হাসবে। তো এই কারণেই বলে যে বাচ্চার মন। তো দেখো ও কি চয়েস করছে। শেষে ও নাড়ু চয়েস করেছে, তো সেটাই দেওয়া হয়েছে, ওর যেটা ইচ্ছা হয়েছে। তো পরে তারপরে ও চিপস বলেছে, লজেন্স বলেছে, তো সেগুলো পরে পরে দেওয়া হয়েছে। ফার্স্ট টাইম ওর নাড়ুটা পছন্দ হয়েছে। তো যাই হোক, তারপরে আমাকে বললো যে ওখানে যত রকম মিষ্টি আছে সব মিষ্টিগুলো থেকেই, আমি তো বললাম অত মিষ্টি আমি খেতে পারবো না। তো তখন বললো যে একটু একটু করে সব মিষ্টি থেকেই একটু একটু করে কেটে নিয়ে তোমাকে খেতে হবে। তো আমি সেই জন্য সব মিষ্টি থেকেই একটু একটু করে কেটে নিচ্ছিলাম, নিয়ে আর খাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে আমার সেই দিনটা ভীষণ ভালো কেটেছে, ভীষণ। তো এখন তোমরা এই ভিডিওটা এনজয় করো, তারপরে আস্তে আস্তে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, সব কিছু ভিডিওই তোমরা দেখতে পাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর বেল আইকনটি অবশ্যই অন করে রেখো, তাহলে সমস্ত ভিডিওটা পরপর কি আসছে না আসছে তোমরা সবটাই দেখতে পারবে, নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো এখানে হচ্ছে এই যে 5টা এও ছিল, তো এওদেরকে হচ্ছে জিনিস দেওয়া ছিল, ওর মধ্যে ছিল মিষ্টি ছিল, ফল ছিল, 5 রকম করে সমস্ত কিছু ছিল। তো সবটাই আমি এর জন্য অনেক অনেক thank you আমার হাজব্যান্ডকে, সবটাই আমার মনের মতো করে জোগাড় করেছে। সত্যি কথাই এই দিনটা সব, আমি তো বলবো সব মানে বিবাহিত মেয়ের কাছে খুব স্পেশাল, তো আমার কাছেও স্পেশাল। অনেক স্বপ্ন নিয়ে অনেক কিছু নিয়ে এই দিনটাকে মানে আনতে পেরেছি আমার জীবনে। তো বরমশাই কোনো কিছুই কমতি রাখেনি। হ্যাঁ, তো আমার সমস্তটাই যতটা ওর পক্ষে সম্ভব ও সবটাই আমার ইচ্ছাটা পূরণ করেছে। তো এখানে হচ্ছে সবাইকে বলা হচ্ছিল যে তোমরাও সব নাও, আমার জায়েদেরও বলা হচ্ছিল, আমার ননদ ছিল, ননদেরও একটু পিছনে লাগছিলাম, বলছিলাম তুই ললিপপ খা, তুই মা পিসি হবি, তো এরকম করে করে বিভিন্ন জনের পিছনে লাগা হচ্ছিলো আর কি। আর তোমাদের একটা কথা তো বলাই হয়নি, আমার শাশুড়ি মা আমাকে কিন্তু খুব মূল্যবান একটা জিনিস দিয়েছেন, সেটা হচ্ছে শাশুড়ি মায়ের বিয়ের কানের। আমার ভীষণ পছন্দ হয়েছে, তো ওটা পরেই আমি আজকে বসেছি। আর এই যেখানে এবার আশীর্বাদের পর্ব স্টার্ট হয়ে গেছে, এটা হচ্ছে মেজেঠিমা, মেজমা প্রথমে আশীর্বাদই করলো, তারপরে একে একে সমস্ত কাকিমা আছে, তারপরে এখানে ঠাকুমার দলও আছে, তো এরকম আছে। তো সবাই একে একে আমাকে আশীর্বাদ করছিল, আর আমার বরমশাই সমস্তটা ভিডিও করেছে। এটা আমার খুবই ইচ্ছা ছিল, তো উনি ভিডিও করেছে, আর আমার ওই ছোটো ননদ ও হচ্ছে ছবিগুলো তুলেছে। তো এইভাবে ওরা একে একে আসছিলো, আমাকে আশীর্বাদ করছিল। আর একটা এর মধ্যে আমার হাসির ব্যাপার হয়েছে যে আশীর্বাদ করতে করতে হঠাৎ করে আমার মানে বেবিকে তো আর সামনে থেকে পাচ্ছে না, তো পেটে হাত বুলিয়েই সবাই হচ্ছে আদর করে দিচ্ছিলো। আমার এই ব্যাপারটা খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি।
তো এই যে দেখো আশীর্বাদ পর্ব চলছে, এরপরে বাড়ির বড়রাও আশীর্বাদ করবে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে কি কি দিয়েছিল তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। এ দেখো চাল কড়াই ভাজা দিয়েছিল, ওর সাথে নাড়ু ছিল, পাশে ছিল তেলে ভাজা, তারপরে ফল ছিল 5 রকমের, এখানে ছিল আচার। এই আচারটা নিয়ে একটু বলি, আচারটা অনেক কষ্ট করে পাওয়া গেছে এখানে, মানে অনেক খুঁজে খুঁজে পাইনি। শেষে আমার কাকিমা কলকাতায় থাকে, তো বাধ্য হয়ে কাকিমাকে ফোন করলাম, কাকিমা আসতে পারেনি, তো কাকিমাকে ফোন করলাম, কাকিমা আচার কিনে পাঠিয়ে দিয়েছে আমার বাবার হাত দিয়ে। যেহেতু বাবা কাকিমা সব একসাথেই থাকে। তো যেটা আসল কথা বলছিলাম, তারপরে চকলেট ছিল, ওখানে চিপস ছিল, এরকম অনেক রকমের জিনিস ছিল। তো সব কিছু মিলিয়ে দিনটা আমার ভীষণ ভালো কেটেছে, খুবই আনন্দ হয়েছে। আর শাশুড়ি মা আবার শেষে যখন আশীর্বাদ করেছে তখন আবার আমাকে 500 টাকা দিয়েছে, সেইটা নিয়েও আমি ভীষণ হাসাহাসি করছিলাম। তো আমার খুব ভালো লেগেছে খুব। আর দিনটা ভীষণই ভালো কেটেছে। আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য ছিল, তাদের ফটো আছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সবটাই এখানে দেখতে পারবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আরও অনেক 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 ভিডিও আসতে চলেছে, আমার বেবির ভিডিও পোস্ট করব, তো তোমরা সাথে থাকলেই দেখতে পারবে। তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।